আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় যে সকল দপ্তর ওই দপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা প্রকাশিত 30 মে 2025 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার। এই সপ্তাহে যে সকল সরকারি, বেসরকারি, এনজিও এবং ডিফেন্সের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশের বিভিন্ন দপ্তর ওই দপ্তরের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে সবার আগে BD True Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ভিডিও আপলোড করার সাথে সাথে তাহলে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা প্রকাশিত হয়েছে 30 মে 2025 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার। বাংলাদেশ শিশু একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদের সংখ্যা হলো 50 জন। এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন এসএসসি, এইচএসসি, অনার্স পাশ হলে বাংলাদেশের সকল জেলা হতে। তারপর হচ্ছে কারা ওই দপ্তরের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পদের সংখ্যা হলো 174 জন। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি কারা ওই দপ্তর। তারপর আছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট পদের সংখ্যা হলো 244 জন জনবল নিয়োগ করা হবে। এই সার্কুলারও এসএসসি, এইচএসসি, অনার্স এবং নার্সিং পরীক্ষা উত্তীর্ণ হলে বিভিন্ন পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর আছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 41 জন জনবল নিয়োগ করা হবে। সিনিয়র স্টাফ নার্স অথবা স্টাফ নার্স পদে এখানে 41 জন জনবল নিয়োগ করা হবে। পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর আছে উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা হলো 1390 জন। তবে এই সকল সার্কুলারটি বেশিরভাগই ভুয়া প্রকাশিত হয়ে থাকে। তবে যারা এই সকল সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটি করে নেবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তারপর আছে আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা হলো 52 জন। তারপর আছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হলো 52 জন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 5 জন। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 36 জন, সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 38 জন। কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 76 জন। কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর কাস্টমসের সবচেয়ে জনপ্রিয় পদ হলো সিপাহী পদ। তবে সিপাহী পদে এখানে 34 জন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। তবে পুরুষ মহিলা উভয় প্রার্থী। তবে পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীর জন্য 5 ফুট 2 ইঞ্চি উচ্চতা হলে আবেদন করতে পারবেন। পুরুষ মহিলা উভয় প্রার্থীর জন্য বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চির মধ্যে হলে আবেদন করতে পারবেন। তার তারপরেও এখানে বিভিন্ন পদ রয়েছে, আপনারা সেই সকল পদে আবেদনটি করতে পারবেন। কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হলো 24 জন। ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এখানে পদসংখ্যা হলো 10 জন জনবল নিয়োগ করা হবে। তারপর জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 13 জন নিয়োগ করা হবে। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠানে 26 জন জনবল নিয়োগ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় প্রকাশিত যে সকল দফতর ওই দপ্তর বেসরকারি এবং সরকারি এবং বিভিন্ন দফতর ওই দপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তারপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক কুমিল্লা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 21 জন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 30 জন। জেলা প্রশাসক কুষ্টিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 31 জন। তারপর এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক ফেনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 8 জন। জেলা প্রশাসক ঝিনাইদহ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 15 জন। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 10 জন। প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা 17 জন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 28 জন। ঢাকা ইপিজেড হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 4 জন। তারপর ভূমি আপিল বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 15 জন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় যে সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30 মে 2025 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার, এই সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বিভিন্ন দপ্তর ওই দপ্তরের গুরুত্বপূর্ণ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আমার চ্যানেলে সবার আগে পেতে অবশ্যই BD true job চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।